নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই আলাপনের আসরে। এই আলাপনের আসরে আপনারা শুনে থাকেন আমাদের অনুষ্ঠান শোনা ও দেখার পর আপনারা যে মতামত লিখে জানান তাই নিয়ে কথা। আজও তার ব্যতিক্রম নেই। প্রথমেই চলে যাচ্ছি 21 জুন অনুপ্রেরণার গল্প অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও। আর এই অনুষ্ঠান দেখার পর মতামত জানাচ্ছেন দেবাশিস গোপ, কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুর থেকে, এবং বিধানচন্দ্র টিকাদার লিখছেন গোপালগঞ্জ, জলিরপাড়, বাংলাদেশ থেকে। আপনারা লিখছেন, অনুপ্রেরণার গল্প শুনে অনেক ভালো লাগলো। তারপরে বড়চাঁদঘর নদিয়া থেকে পার্থ দত্ত লিখছেন, টিঙ্কেশ কৌশিকের মাউন্ট এভারেস্ট জয়ের কথা খুব ভালো লাগলো। এরপর প্রশান্ত অধিকারী, রবি অধিকারী লিখছেন মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে, ভীষণ ভালো লাগলো এই অনুষ্ঠান শুনে। এরপর প্রার্থনায় জীবন লিখছেন, প্রতিটি অনুপ্রেরণার আসরই আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। অদম্য ইচ্ছাশক্তি থাকলে মানুষ কি না করতে পারে, যেমনটি করেছে এই টিঙ্কেশ কৌশিক। এরপর ভেরোনিকা দাস লিখছেন ইউএসএ নিউ ইয়র্ক সিটি থেকে, টিঙ্কেশ কৌশিকের মাউন্ট এভারেস্ট জয়ের কথা অনেক মানুষের জীবনে ইচ্ছা শক্তি বাড়িয়ে দেবে। তারপর মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে হ্যাপি সর্দার লিখছেন, অনুপ্রেরণার গল্প শুনে ভীষণ ভালো লাগলো। শুভেচ্ছা জানাই এই সুন্দর অনুষ্ঠানের জন্য টেরেজা দিদিকে। ধীরেন বসাক লিখছেন ফুলিয়া চটকাতলা, নদিয়া থেকে, মনের জোর আর অদম্য সাহস থাকলে অনেক অসাধ্য সাধন করা সম্ভব হয়, সেটাই করে দেখিয়েছে টিঙ্কেশ কৌশিক। ভালো লাগলো অনুষ্ঠানটি। এবং এই অনুষ্ঠানের সর্বশেষ মতামতটি লিখে জানাচ্ছেন শাহাদাত হোসেন বাংলাদেশ থেকে, অনুষ্ঠানটি অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা যে অনুপ্রেরণার গল্প এই অনুষ্ঠান দেখে ভালো লেগেছে জানিয়েছেন এবং কেন ভালো লেগেছে তাও জানিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই রকম বিশ্লেষণাত্মক মতামত আমাদের অনুষ্ঠান প্রযোজনা করার ক্ষেত্রে ভীষণই সহায়তা করে। আমরা উৎসাহ বোধ করলাম আপনাদের এই মতামত থেকে।
এরপর আমরা চলে যাই 23শে জুন প্রচারিত ভক্তিগীতি অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রযোজনা করেছিলেন টেরেজা রোজারিও, আর এই অনুষ্ঠানে ভক্তিগীতি পরিবেশন করেছিলেন জয়া ক্রিস্টিনা গোমস। অনুষ্ঠানটি দেখার পর গোপালগঞ্জ, জলিরপাড়, বাংলাদেশ থেকে বিধানচন্দ্র টিকাদার লিখছেন, খুবই ভালো লেগেছে এই ভক্তিগীতি। হ্যাপি সর্দার, মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে লিখছেন, ভক্তিগীতির জন্য ধন্যবাদ জানাই। প্রশান্ত অধিকারী, রবি অধিকারী, কৃষ্ণ মণ্ডল এবং হানেফ আলী আপনারা লিখছেন মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে। অসাধারণ লাগলো আজকের ভক্তিগীতি। প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল, বেহালা, কলকাতা থেকে লিখছেন, ভক্তিগীতি অনুষ্ঠানের জন্য ধন্যবাদ জানাই। তারপর আব্দুর রাজ্জাক ডিএক্স স্যার লিখছেন বাংলাদেশ থেকে, ভক্তিগীতি খুবই সুন্দর লেগেছে। রতন গোমস কলকাতা থেকে লিখছেন, গানটা ভালো গেয়েছেন। জোসেফিন মণ্ডল কলকাতা থেকে লিখছেন, দারুণ গেয়েছেন। বন্ধুরা, এই ভক্তিগীতির আসর অনুষ্ঠান শোনার পর আপনাদের যে ভালো লাগা, সেই ভালো লাগা একটা কি দুটো শব্দ হলেও আপনারা যে প্রকাশ করেছেন এই মতামতের মাধ্যমে, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলো যে অনুষ্ঠান শুনছেন এবং কিছু হলেও অন্তত লিখে জানাচ্ছেন এই অনুষ্ঠান প্রসঙ্গে, উৎসাহ বোধ করলাম। আশা করব এইভাবেই আমাদের প্রতিটা অনুষ্ঠানে পর আপনারা এই রকম মতামত লিখে আমাদের কাছে জানাবেন। এরপর বন্ধুরা চলে যাই আমাদের আলাপনের আজ শেষ অনুষ্ঠান প্রসঙ্গে। অনুষ্ঠানটি প্রচারিত হয়েছিল 27 জুন, পরিবেশ বিষয়ক অনুষ্ঠান ছিল। আর এই অনুষ্ঠান দেখার পর হৃদয়পুর, উত্তর 24 পরগনা থেকে বাসুদেব ভট্টাচার্য লিখছেন, শিক্ষামূলক অনুষ্ঠান, পৃথিবীর বয়স জেনে ভালো লাগলো। এই রকম অনুষ্ঠান আরো আরো বেশি করে হলে উপকৃত হই। তারপর পরিতোষ হালদার লিখছেন তেহট্ট, নদিয়া থেকে, ভালো লাগলো অনুষ্ঠানটি। প্রশান্ত অধিকারী, শিউলি অধিকারী, রবি অধিকারী, কৃষ্ণ মণ্ডল এবং হানেফ আলী আপনারা লিখছেন মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে। খুবই অসাধারণ লাগলো আজকের এই পরিবেশ বিষয়ক অনুষ্ঠানটি। হ্যাপি সর্দার, মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে লিখছেন, পৃথিবীর বয়স সম্পর্কে জানতে পেরে খুবই ভালো লাগলো, অনেক কিছু শেখার ছিল।
লক্ষণ কুণ্ডু কৃষ্ণনগর নদিয়া থেকে লিখছেন, অতনু দাদাভাইয়ের উপস্থাপনায় পৃথিবীর বয়স সম্পর্কে মূল্যবান তথ্য অনুষ্ঠানে জেনে খুব ভালো লাগলো। বিধানচন্দ্র টিকাদার গোপালগঞ্জ জলিরপাড় বাংলাদেশ থেকে লিখছেন, পৃথিবীর বয়স সম্পর্কে অনেক তথ্য জানতে পারলাম, এমন সুন্দর বিষয় নিয়ে অনুষ্ঠান আরও বেশি করে প্রচার হোক। তারপর USA New York city থেকে ভেরোনিকা দাস আপনি লিখছেন, কিভাবে পৃথিবীর বয়স জানা যায় সেই সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য জেনে খুবই ভালো লাগলো। পার্থ দত্ত বড়চাঁদঘর নদিয়া থেকে লিখছেন, বিজ্ঞান জগৎ অনুষ্ঠানে আলোচনা থেকে অনেক কিছু জানতে পারলাম, তাই খুব ভালো লাগলো, সমৃদ্ধ হলাম এই অনুষ্ঠান থেকে। তারপর লিখছেন সুরঞ্জিত দাস বাংলাদেশ থেকে, শিক্ষণীয় বিজ্ঞান জগৎ অনুষ্ঠানের আলোচনা শুনে খুব ভালো লাগলো এবং অনেক কিছু জানলাম। অনুষ্ঠানটি আরো উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। তারপর নালিকুল হুগলি থেকে অনিমেষ দাস লিখছেন, পৃথিবীর বয়স কত আর কি করেই বা তার বয়স মাপা হয় তা নিয়ে বিস্তারিত তথ্য জেনে বেশ ভালো লাগলো। অজানা বিষয়ভিত্তিক বিজ্ঞান জগৎ অনুষ্ঠান পরিবেশনা আমাদের বেশ দরকারে আসে। তারপর প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল লিখছেন বেহালা কলকাতা থেকে, পৃথিবীর বয়স নির্ধারণ করা নিয়ে আলোচনা বেশ উপভোগ করলাম, ধন্যবাদ জানাই প্রযোজক অতনু দাসকে। অশোক বিশ্বাস লিখছেন সুজানগর পাবনা বাংলাদেশ থেকে, বাংলাদেশ এবং ভারতে ঋতু ছিল 6টি, আমার ধারণা বর্তমানে 2টি ঋতু, তার মধ্যে গরম 10 মাস ও শীত 2 মাস। এই পর্যায়ে যেন আমাদের পরিবেশ এসে পৌঁছেছে। অতনু দাদার কণ্ঠে পরিবেশ বিষয়ক এই অনুষ্ঠানটি খুব ভালো লাগলো। আর এই অনুষ্ঠানের সর্বশেষ মতামত লিখে জানাচ্ছেন ফুলিয়া চটকাতলা নদিয়া থেকে ধীরেন বসাক। লিখছেন, বিজ্ঞান জগৎ অনুষ্ঠানে পৃথিবীর বয়স মাপার পদ্ধতি নিয়ে অতনু দাসের সুন্দর আলোচনায় অনেক তথ্য জানতে পেরে খুব ভালো লাগলো। বন্ধুরা, খুবই ভালো লাগছে যে আপনারা এই বিজ্ঞান জগতের পরিবেশ বিষয়ক অনুষ্ঠানটি এত মনোযোগ সহকারে দেখেছেন এবং তারপর এই মতামত আপনারা লিখে জানিয়েছেন। আপনাদের এই মতামত সত্যি পরবর্তী অনুষ্ঠান প্রযোজনার ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করবে, কারণ এর থেকে বুঝতে পারছি যে আপনারা কি ধরনের অনুষ্ঠান আগামীতে দেখতে আগ্রহ প্রকাশ করছেন বা ইচ্ছুক আছেন। সেই রকমই কিন্তু আমরা আমাদের অনুষ্ঠান আপনাদের কাছে উপহার দেব।
এইভাবে আমাদের অনুষ্ঠানের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কিন্তু আজ তো আলাপনের আর সময় নেই, আজ এখানেই শেষ করতে হবে আমাদের এই আলাপনের আসর। আবার পরবর্তী আলাপনের আসরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে এই রকম মুখোমুখি কথা হবে। ততদিন অবধি বিদায় নিলাম, নমস্কার।